পিঠাটার উপরে ডিমটা ছেড়া দেয়, খুব সুন্দর লাগে এটা। আমি খাই। নানু একটা ডিম পিঠা দেন।
এই যে দিতে
কত করে ডিম পিঠা?
পঁচিশ।
পঁচিশ। এই ডিমটার উপরে, পিঠাটার উপরে ডিমটা ছেড়া দেয়, খুব সুন্দর লাগে এটা। কুসুমটা ভাইগেন না, হ্যাঁ নানু? নানু পিঠা বিক্রি করে নুরু মার্কেটের আর কি এই উপরে, নুর মার্কেটে যাইতে যে ব্রিজটা, জেলা পরিষদ আর নুরু মার্কেটের মাঝামাঝি যে ব্রিজটা না, ওইটার উপরে নানু পিঠা বিক্রি করে। নানু কত বছর ধরে পিঠা বিক্রি করেন?
করি তো ভাই অনেক বছর ধরে, আবার
ও আপনি পিঠা কত বছর ধরে বিক্রি করেন?
আরে করি অনেক বছর ধরে।
কত বছর? মেস চালাইতেন মাঝখানে?
মাঝখানে ম্যাচ চালাইতাম, আগে হোটেলে কাম করতাম, পরে ম্যাচ চালাই পিঠা বেচছি, পরে আবার ম্যাচ চালাইছি, আবার এখন পিঠা বেচছি।
অনেক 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 কিছু করছেন জীবনে। হ্যাঁ,
হ্যাঁ
নানুর হাতের পিঠা অনেক মজা। জীবনে অনেক কিছুই করতে হয় বাইচা থাকতে হইলে।
হ্যাঁ,
পিঠা হয়ে গেছে অলমোস্ট। নানু প্লেটটা নিয়ে যাই, আমি দিয়া যাইতাছি আবার। হ্যাঁ,
আছে না।
পিঠাটা আনলাম ওই নানুর থেকে, যে নানুর থেকে পিঠাটা আনলাম উনি অনেক ভালো একজন মানুষ। এটা হইলো ডিম পিঠা বলে আমাদের এইখানে। ওই চিতই পিঠার উপরেই আর কি একটা ডিম ছাইড়া দেয়। জিনিসটা আর কি খাইতে ভালোই লাগে। আপনারা কেউ খাইছেন নাকি জানায় না। এটার দাম পঁচিশ টাকা রাখে এখানে। একটু খায়া দেখি কেমন হয়েছে আজকে। বিসমিল্লাহ। ভর্তাটাও অনেক মজা। এটা হলো ধনিয়া পাতা ভর্তা, আর এটা হইতাছে, এটা হলো ধনিয়া পাতা ভর্তা, আর এটা হইতাছে সরষা ভর্তা, বাদাম ভর্তা, আর হচ্ছে আপনার এটা মরিচ ভর্তা। এই মাঝখানে একটু কুসুম দিয়া আমি খাই। ধনিয়া পাতা ভর্তাটাই আমার কাছে ভালো লাগে বেশি। সন্ধ্যার নাস্তায় খাইতে ভালোই লাগে। আপনারা কে কে খাইছেন কমেন্ট করে জানাইতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার আইডিটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।